আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব কিয়ামতের দিন ইবলিশের বিচার এবং পরিণতি সম্পর্কে। প্রিয় আখিরি নবীর উম্মত, ইসলাম সম্প্রসারণ ও প্রচারের লক্ষ্যে ভিডিওতে একটি লাইক দেবেন এবং সম্ভব হলে শেয়ার করে সবার কাছে ইসলামের দাওয়াত পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পূর্বে এই পৃথিবীতে জীবজন্তু, পশু পাখি অথবা কীট পতঙ্গ কিছুই ছিল না। কেবলমাত্র জিন জাতি বাস করত সমস্ত পৃথিবী জুড়ে। ওই সময়ে জিনদের এক বাদশার নাম ছিল হামুচ। হামুচের ছেলে খবিচের ঔরসে ইবলিশের জন্ম হয়। ইবলিশ শয়তান জন্মের পরে অন্যান্য জিনদের মতো খারাপ কাজে লিপ্ত হয়নি। সে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে থাকত। ইবলিশ শয়তান জন্মের পর থেকেই আল্লাহর ইবাদতে নিজেকে ডুবিয়ে দেয়। এরপর ধীরে ধীরে আল্লাহর প্রিয় বান্দাতে পরিণত হতে থাকে। প্রথম আসমান, তারপর দ্বিতীয় আসমান, এভাবে আল্লাহ তাআলা ইবলিশকে শেষ পর্যন্ত তার ওপর সন্তুষ্ট হয়ে বেহেশতে নিয়ে যান। তবুও ইবলিশের চিন্তা চেতনায় কোনো পরিবর্তন হল না। সে কেবলমাত্র আল্লাহ তাআলার ইবাদতে সারাক্ষণ মশগুল হয়ে থাকত। অবশেষে আল্লাহ পাক তার উপর সন্তুষ্ট হয়ে তাকে জান্নাতের কোষাধ্যক্ষ এমনকি ফেরেশতাদের সর্দারের দায়িত্ব প্রদান করেন। কিন্তু বিস্ময়কর ব্যাপার হল, ইবলিশ শয়তান আল্লাহর এত প্রিয় বান্দা হওয়া সত্ত্বেও কিভাবে অভিশপ্ত ইবলিশে পরিণত হল? এই ইবলিশ কিভাবে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাতে পরিণত হয়েছিল, আর পরে কেনই বা সে অভিশপ্ত শয়তানে পরিণত হল? অত্যন্ত এই গুরুত্বপূর্ণ বিষয়টি আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জানতে যাচ্ছি। আর এই জানার মধ্যে আছে আমাদের জন্য এক মহা গুরুত্বপূর্ণ শিক্ষা। ইবলিশকে কে কতটা ঘৃণা করেন আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন ইনশাআল্লাহ। মানব সৃষ্টির পর থেকেই শয়তানের সঙ্গে তার শত্রুতা শুরু। পৃথিবীতে মানুষের সবচেয়ে বড় শত্রু শয়তান। আল্লাহ তাআলা ইরশাদ করেন, অবশ্যই শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। সূরা ইউসুফ আয়াত ৫। সবচেয়ে বড় সমস্যা হলো শয়তান মানুষের ধরাছোঁয়া, স্পর্শ ও নিয়ন্ত্রণের বাইরে। তাই আল্লাহর অনুগ্রহ ছাড়া কোনো মানুষের পক্ষে তার প্রতারণা থেকে আত্মরক্ষা করা সম্ভব না। শয়তান অর্থ বিতাড়িত, বিদরিত, বঞ্চিত ইত্যাদি। শয়তান হক থেকে বিদরিত এবং কল্যাণ থেকে বঞ্চিত বলে তাকে শয়তান বলা হয়। যার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিন তিন ভাগে বিভক্ত। এক দল পাখা বিশিষ্ট, তারা বাতাসে উড়ে বেড়ায়। আর এক দল সাপ ও কুকুর। এই দুই প্রজাতির প্রাণী আদিতে শয়তানের সহায়ক শক্তি ছিল। অপর দল পৃথিবীতে বিচরণ করে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুস্তাদরিকে হাকিম থেকে, হাদিস নম্বর 3702। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবলিশের নাম ছিল আজাজিল। সে ছিল ফেরেশতাদের মধ্যেও সম্মানী। তার চারটি পাখা। তিনি অপর বর্ণনায় বলেন, ইবলিশ ছিল ফেরেশতাদের অন্তর্ভুক্ত।
আল্লাহ তাআলার সাথে নাফরমানি করার কারণে আল্লাহর ক্রোধে পড়ে শয়তান হয়ে যায়। কাতাদা রহমতুল্লাহি আলাই বলেন, ইবলিশ হল জিন জাতির আদি পিতা, যেমন আদম আলাইহিসসালাম মানব জাতির আদি পিতা। তবে সে ফেরেশতা নয়। গ্রিক ভাষায় তার নাম আজাজিল আর আরবি ভাষায় হারিস। এই বর্ণনা নেওয়া হয়েছে তাফসিরে কুরতুবী থেকে। শয়তানের প্রথম ও প্রধান অপরাধ আদম আলাইহিসসালামকে সিজদা না করা। আদম আলাইহিসসালামকে সৃষ্টির সূচনা লগ্ন থেকেই সে হিংসা করে আসছে এবং মানবজাতির ধ্বংস কামনা করত। পৃথিবীতে মানবজাতির আগমনের পরেও তার হিংসা ক্রোধে পরিণত হয় এবং মানুষকে বিপথগামী করাই তার একমাত্র কাজ। আল্লাহ রাব্বুল আলামিন যখন শয়তানকে জান্নাত থেকে বের করে দেন, তখন শয়তান আল্লাহর কাছে চারটি বিষয়ের আবেদন করে। সেগুলো হলো: ১. আমাকে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ দিন। আল্লাহ তার এই প্রার্থনা কবুল করেন। আল্লাহ পাক ইরশাদ করেন, ইবলিশ বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত সুযোগ দিন। আল্লাহ তাআলা বলেন, তুমি সুযোগ প্রাপ্তদের অন্তর্ভুক্ত। সূরা আরাফ আয়াত 15। ২. আমার জীবিকার ব্যবস্থা করতে হবে। এ আবেদনও আল্লাহ কবুল করলেন। ৩. আমাকে মানুষের দৃষ্টিশক্তির অন্তরাল হওয়ার সুযোগ দিতে হবে। আল্লাহ পাক ইবলিশের এই দোয়াও কবুল করলেন। ৪. আমি যেন মানবদেহের শিরা উপশিরায় চলাচল করতে পারি। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইবলিশের এই প্রার্থনাও কবুল করলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অবশ্যই শয়তান আদম সন্তানের শিরা উপশিরায় বিচরণ করে। এই হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে, হাদিস নং 1288। শয়তান মানুষকে পথভ্রষ্ট করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেছে। কোরআনে পাকে ইরশাদ করা হয়েছে, ইবলিশ বলল, হে আমার পালনকর্তা, আপনি যেমন আমাকে পথভ্রষ্ট করেছেন, আমিও তাদের সবাইকে পৃথিবীতে নানা সৌন্দর্যে আকৃষ্ট করব এবং তাদের সবাইকে পথভ্রষ্ট করে দেব, আপনার মনোনীত বান্দারা ছাড়া। তাদের কোনো ক্ষতি আমি করতে পারবো না। সূরা হিজর আয়াত 39 থেকে 40। তখন আল্লাহ তাআলা ইবলিশকে বললেন, অবশ্যই যারা আমার বান্দা তাদের ওপর তোমার কোনো ক্ষমতা নেই, কিন্তু পথ ভ্রান্তদের মধ্য থেকে যারা তোমার পথে চলে তাদের সবার নির্ধারিত স্থান হচ্ছে জাহান্নাম। সূরা হিজর আয়াত 43 থেকে 44। শয়তানের ক্ষতি থেকে বাঁচার বিভিন্ন ধরনের আমল কোরআন ও হাদিসে বর্ণিত হয়েছে। যেমন ১. আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা। আল্লাহ পাক ইরশাদ করেছেন, যখন কোরআন পাঠ করো তখন বিতাড়িত শয়তান থেকে আল্লাহর আশ্রয় প্রার্থনা করো। সূরা নাহল আয়াত 98। অনুরূপ সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহু আকবার, আয়াতুল কুরসি ইত্যাদি পাঠের কথাও বর্ণিত হয়েছে।
2. কাজে কর্মে সতর্কতা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্যাস্তের পর আধা ঘন্টা পর্যন্ত ঘরের দরজা জানালা বন্ধ রাখবে এবং বাচ্চাদের ঘরের বাইরে যেতে দেবে না, কারণ এ সময় শয়তান চলাচল করে। ঘরের দরজা জানালা বন্ধ রাখলে শয়তান প্রবেশ করতে পারে না। এই হাদিসটি নেওয়া হয়েছে সহিহ বুখারী থেকে। 3. ভালো প্রবণতাকে প্রাধান্য দেওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নিশ্চয়ই আদম সন্তানের ওপর শয়তানের একটি প্রভাব আছে। অনুরূপভাবে ফেরেশতারও একটি প্রভাব আছে মানুষের ওপর। শয়তানের প্রভাব হল অকল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা, আর ফেরেশতার প্রভাব হল কল্যাণের প্রতিশ্রুতি দেওয়া এবং সত্যের প্রতি সমর্থন জ্ঞাপন করা। সুতরাং যে ব্যক্তি কল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন জেনে রাখে এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয়েছে, কাজেই তার উচিত আল্লাহর প্রশংসা করা। আর যে ব্যক্তি অকল্যাণের অবস্থা উপলব্ধি করে সে যেন অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াত পাঠ করেন, শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং অশ্লীলতার প্রতি নির্দেশ দেয়। এই হাদিসটি নেওয়া হয়েছে সুনানে তিরমিজি থেকে। 4. নামাজে মনোযোগ সৃষ্টি। উসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আরজ করি, হে আল্লাহ রাসূল, শয়তান আমার ও আমার নামাজ কিরাতের মধ্যে অন্তরায় হয়ে দাঁড়ায় এবং তাতে জটিলতা সৃষ্টি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুমি যখন তার উপস্থিতি অনুভব করবে তখন তার কুমন্ত্রণা থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করবে এবং তোমার বাঁ দিকে তিনবার থুতু ফেলবে। এই হাদিসটি নেওয়া হয়েছে মুসলিম শরীফ থেকে। মানুষের মতো ইবলিশও হাসরের ময়দানে উঠবে। ইবলিশ তখন নিজেকে পরিচ্ছন্ন ও পাপ মুক্ত রাখার চেষ্টা করবে। আল্লাহর বাণী যখন সব কাজের ফয়সালা হয়ে যাবে তখন শয়তান বলবে, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে সত্য ওয়াদা দিয়েছিলেন এবং আমিও তোমাদের সঙ্গে ওয়াদা করেছিলাম, অতঃপর সেই ওয়াদা ভঙ্গ করেছি। তোমাদের ওপর তো আমার কোনো ক্ষমতা ছিল না, শুধু এতটুকু যে আমি তোমাদের ডেকেছি, অতঃপর তোমরা আমার ডাকে সাড়া দিয়ে আমার কথা মেনে নিয়েছ। এখন তোমরা আমাকে ভৎসনা করো না, বরং নিজেদেরকেই ভৎসনা করো। সূরা ইব্রাহিম আয়াত 22।
প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আমিন।